এই কদরের রাত্রে কেউ যদি ইবাদত করে তাহলে 1000 মাস ইবাদত করলে যে সওয়াব হবে, অর্থাৎ আপনি এক রাত্রিতে ওই 1000 মাসের চাইতেও বেশি আপনি সওয়াব অর্জন করতে পারতেছেন। বলেন সুবহানাল্লাহ। কেননা এই কোরআনের আয়াত যখন নাযিল হয়েছে, তাফসীর কারকরা বলেছেন এখানে শুধু 1000 না, 1000-এর চাইতেও বেশি। কেননা যখন এই কোরআনের আয়াত নাজিল হয়েছে মক্কায়, তখন ওই জমানার মানুষকে বুঝাবার জন্য দৃষ্টান্ত স্বরূপ 1000 মাসের কথা উল্লেখ করেছেন। কেননা ওই সময় মানুষ 1000-এর বেশি গণতে পারত না, তারা 1000 পর্যন্ত গোনা জানত। এই জন্য তাদেরকে বুঝাবার জন্য 1000 পর্যন্ত তাদেরকে সীমাবদ্ধতা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই রাত্রটা হচ্ছে সম্মানিত রাত্র। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। হে নবী, আপনি কি জানেন কদরের রাত্রটা কি? আপনি কি জানেন এই যে কদর, লাইলাতুল কদর, কদরের রাত্রটা কি? এই কদরের রাত্রটা হচ্ছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এটা হাজার মাসের চেয়ে উত্তম। বলে সুবহানাল্লাহ। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। এই রাত্রে ফেরেশতারা প্রত্যেক আমলওয়ালা লোকের কাছে কাছে গিয়া বলতে থাকে যে আজ তোমাদের কার কি প্রয়োজন, কার কি দরকার, আজ তোমাদের সমস্ত চাহিদা মেটানো হবে। এবং হাদিসের ভিতর এসেছে যে ফেরেশতারা ওই নেককার ওই বুজুর্গ বান্দার সাথে মোসাফা করে এবং ফজর পর্যন্ত তারা থাকে। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এবং ফজর পর্যন্ত ফেরেশতারা অবতীর্ণ করে। বলেন সুবহানাল্লাহ।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন লাইলাতুল কদরের রাত যখন পাবো, কদরের রাত যখন আসবে তখন কি আমল করব? আল্লাহ নবী বলছেন, তুমি এই দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। আমার সাথে সকলে পড়েন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। আয় আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমাকে মাফ করো। আয় আল্লাহ, আমাকে ক্ষমা করেন, আমাকে মাফ করেন, আমাকে কবুল করেন। অর্থাৎ এই দোয়াটা বেশি বেশি পড়তে হবে, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। বলে সুবহানাল্লাহ। এই কদরের রাত্রটা তা কিন্তু চিহ্নিত করে দেওয়া হয় নাই, অথচ দেখা যায় আমরা কিন্তু 21শেও আদায় করি, 23-এর সময় আদায় করি, 25-এও করি, 27-এও করি, 29-এর দিনেও করি। কিন্তু আসলে 27 তারিখের দিন, 27শে রমজানের দিন আমরা একটু বেশি গুরুত্ব দিয়ে করি। কেন? কারণটা কি? আমরা 27 তারিখে বেশি গুরুত্ব দিই না, একটু বেশি গুরুত্ব দিই। কারণটা কি? তাফসীর কারকরা বলেছেন যে 27 তারিখে আমরা বেশি গুরুত্ব দিই এই জন্য যে এই যে লাইলাতুল কদর, সূরা কদর, এই কদর সূরাটার ভিতরে কদর শব্দটা তিনবার উল্লেখ করা হয়েছে। কতবার? তিনবার উল্লেখ করা হয়েছে এবং এক একটা শব্দে তিনটা হরফ আছে, তিনটা হরফ আছে এবং তিনবার উল্লেখ করা হয়েছে কদর শব্দটা। তাফসীর কারকেরা লিখেছেন, তারা বলেছেন এই তিনটা শব্দ এক একটা হরফ লেখতে তিনটা হরফ, এক একটা শব্দ লেখতে তিনটা হরফ, আর তিনটা শব্দ আছে এই কদর সূরার ভিতরে। কদর শব্দটা তিনবার আসছে, তাইলে 3 3 9, 9 দ্বারা যদি 3 দিয়া গুণ করা হয় তাহলে কত হয়? 3 9 27। তাফসীর কারকেরা বলেছেন এই জন্য আমরা 27শে রমজানটা আমরা বেশি গুরুত্ব দিয়ে ইবাদত করি। বলে সুবহানাল্লাহ।
ইমাম আবু হানিফা, ইমামে আজম আবু হানিফাও তিনিও এই একই কথা বলেছেন যে আল্লাহ নবী নির্ধারিত কোনো দিনের কথা বলেন নাই, আল্লাহ পাক নির্ধারিত কোনো দিনের কথা বলেন নাই, কিন্তু আমরা 27 তারিখে আমরা বেশি গুরুত্ব দিয়ে আদায় করি। এর কারণ হচ্ছে 27 তারিখ এই কোরআনের কারিমে এই সূরা কদরের ভিতরে এই কদর শব্দটা তিনবার আসছে, আর এক একটা শব্দ লাগবে তিনটা হরফ, এই তিন তিন 27। আর কোরআনুল কারীম এই কদরের রাত্রি এই প্রথম আসমানে জিবরাইলের কাছে অবতীর্ণ করা হয়। বলে সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই 27 তারিখে বেশি গুরুত্ব দিয়ে আদায় করি। রাসূল করিম।